আগামী পাঁচ দশ পনেরো বছরের মধ্যে আল্লাহ ভালো জানেন আল্লাহ ভালো জানেন আমাদের অনুমান দশ বছরের মধ্যে হতে হতে পারে পারে বছরের মধ্যে বলেছেন এই এই সময় যুদ্ধের শেষের দিকে মুসলিমদের হিসেবে একজনকে পাঠাবেন যার নাম হবে ইমামুল মাহদি যিনি মদিনা থেকে আসবেন মক্কায় তার সাথে মুসলিমরা বায়াত করবে এবং তিনি মুসলিম থেকে নেতৃত্ব দিবেন এবং এই যুদ্ধের শেষের দিকে মুসলিমরা বিজয় লাভ করবে এবং মুসলিমরা কনস্ট্যান্টিনোপল জয় করবে এবং ওই জেরুজ তারা আবারও জয় করবে যেটা ইসরায়েল দখল করে রাখছে এবং সেই জেরুজ থেকে ইসলামী খেলাফত আবারও প্রতিষ্ঠিত হবে নবীজি বলেছেন একটা কাঁচা বাড়ি একটা পাকা বাড়ি বাদ থাকবে না যেখানে ইসলামের কালিমা চলে যাবে না পৃথিবীর জনসংখ্যা কমে আসবে এখন আটশো কোটি দেখছেন সামনে হয়ে যাবে দেখবেন দুশো কোটি একশো কোটি এক ভাগ মানুষ মহামারীতে মারা যাবে হাদিসে এসেছে এক ভাগ মানুষ দুর্ভিক্ষে মারা যাবে আর এক ভাগ মানুষ এই মালহামায় মারা যাবে অল্প কিছু মানুষ বেঁচে থাকবে মুহূর্তে একটা দেশ ধ্বংস হয়ে যাবে যখন পারমাণবিক যুদ্ধ শুরু হবে আমরা তো এখন স্বপ্ন দেখছি দুই হাজার পঞ্চাশ ষাট তিন হাজার তাই না দেখেন সামনে কি হয় অপেক্ষা করতে থাকে এরপর খেলাফা কায়েম হবে এবং ইসা এবং এই খেলাফতটাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে ইহুদিরা ইহুদিদের নেতা হিসেবে বের হবে দাজ্জাল